এই যে রোদ খা খা করতেছে রোদে, এই গরমের মধ্যে কি এত কাজ করা যায়? একটু রেস্ট নিয়ে তারপরে আসি ভাই।
এই শোন, তোরা কামলা, এই কামলার মতো থাক আর কামলার মতো কাম করতো, কোনো রেস্ট চলবো না।
যে তুমি যেবা করে কবা হরে হেবা করে জুলুম করে কাম করে নাবো, আমগর আয়েস মতো যেবা করে করার দরকার আমরা এইভাবে করবো।
হ্যাঁ হ্যাঁ রে, এই কি কয়, এই এই কোন তোর তোকে রেস্ট নেওয়ার জন্য কামলা নিছি? হ্যাঁ, এক বাইরে এত কাঁচা বরাবর কাঁচা ফাড়াই এলাম। এ ভাই, এ তাড়াতাড়ি দিলে হাত চালা রে, এ ধানটুক কাটে বাইর যাওয়া লাগবো, তাড়াতাড়ি হাত চালা, তাড়াতাড়ি কাট, তাড়াতাড়ি কাট।
আরে ভাই কাটতেছি তোরে ভাই। ও ভাই গরমে শরীরটা পুড়ে দিতেছে রে ভাই, একটু রেস্ট নিলে ভালো হতো রে ভাই, একেবারে খুব গরম লাগছে।
কিরে, তোরা কি কামলা দিবার সাহস নাই? আর আমি দেখতেছি তোরা ধানই কাটতাছস না। হ্যাঁ, এক দুলে বড় বড় কস বেলা জিরান রাখবো জিরান রাখবো, কি এমন হয়েছে তোর শরীরের মধ্যে আমি ধান কাটতাছি না? হ্যাঁ, কাট তাড়াতাড়ি কাট।
ভাই খুব ভালো হয়েছে, তোমার আগেই কইছিলাম খুব ভালো গৃহস্থের পাল্লাই পড়ছি। এখন দেখো ঠেলাটা বুঝো।
কিরে ভাই আমগর একটু সুখ দুঃখ বোঝা লাগে না রে ভাই, এই গরমের মধ্যে যে কাজ করতেছি, এই যে রোদ খা খা করতেছে রোদে, এই গরমের মধ্যে কি এত কাজ করা যায়? একটু রেস্ট নিয়ে তারপরে আসি ভাই।
এই শোন, তোরা কামলা, এই কামলার মতো থাক আর কামলার মতো কাম করতো, কোনো রেস্ট চলবো না। হ্যাঁ, তাতে কাম কর।
কোন ধরনের গৃহস্থের পালায় পড়লাম,
এ ভাই, এ বেশি কথা কইস না তো, কাট কাট।
কি ঠকনটা ঠকছি এই গৃহস্থের কাম কাম করে আছি আল্লাহ জানে।
হেই, কিসের আবার ঠকাঠকি রে? হেই, তোকে কি টাকা দেবো না আমি? মাংনা কাম করাই নিতেছি।
এর ভাই বেশি কথা বলে কিন্তু কাম টাম করবো না, কিন্তু কাম যে না করে যাবো কিন্তু যেটু কাম করছি
তুমি কাম না করো নাই, কামলার কি অভাব? অভাব পড়ছে আমার।
অভাব হচ্ছে, যেটু কাম করছি এইটুকের কামের মজুরি আমরা দাম এই কাম করাম না।
তোকে ওইভাবে কেনা টেয়া দিব, তো কেনা টেয়া দিব ওইভাবে?
এত ক্যাটার ক্যাটার করে আমরা কামলা মানুষ, আমরা কাম করতেছি, আমাদের একটু রেস্টেরও তো দরকার আছে, এত ক্যাটার ক্যাটার করলে হবো?
কেন কেন তুই যে এই যে এই যে শোন, তুই যে এই যে কথাগুলো কইতেছস, এই আমার সময়টা যাইতেছে না। আমি ভাবি শালার এই দিনটি এত তাড়াতাড়ি পুরে কে আর রাইতে কে, হ্যাঁ, আর এক দিলে দিনটা বরাবর পায় না। হ্যাঁ, আমার মাথায় কাজ করে না, ঘুম ধরে না রাত্রে আমার।
সব কি বালের গৃহস্থ হয়ে গেছে। এই গৃহস্থ, এই গৃহস্থের কাম আবার করা বন্ধুরা এত তাড়াতাড়ি এত ইয়ে করে বেলা কাটাছে, তারপর মন ভরে না। আল্লাহ তাও তোর এত দিছে আল্লাহ ঠিক আছে, কিন্তু তারপর আল্লাহ তোর মন ভরার পায় নাকি?
কি রে, এই কিসের তোর আমার গৃহস্থ মনে না হয়? এই তুই কার কামলা দিতেছস আর কার কামলা দিয়ে ভাত খাইতেছস, এটা কি কানে হান্দায় না তোর? হ্যাঁ,
হান্দায় সবই হান্দায়। কাম যে করতেছি তোমার তো কাম করতেছি ঠিক আছে, তোমার কাম করবে না এই তো ভুলটা করে আলেছি।
উল্টা করে আলেছি তা আগে আসছো তাই চোখে।
আগে যদি জানতাম তোমার কাম আমি করার না।
আরে আর কি কাম করতেছিস তুই? হ্যাঁ, এই আমি আমি গেরস্ত মানুষ দিয়ে কত সামনে গেছি, আর তোরা কামলা হয়ে কত পিছনে বসছিস। হ্যাঁ, খাইলে শুরু করছিস।
এই দেখো ভাই, আমরা কিন্তু এই রোদের মধ্যে খাড়া হয়ে তাকে নাড়াই করতেছি। অসে চলো সেমার মধ্যে যাই নাড়াই করি, রেস্টুরেন্ট নেওয়া হবো, নাড়াই করা হবো।
হাই হাই রে, ও দেখ শালা হরে বুদ্ধি কিরম রে, কিরম চালাকিতে খাটাইছে। এই তোরা কি আমাকে কি মদ না পাইছস? হ্যাঁ, সেমার মধ্যে যায় নাড়াই করবি, ফাইজলামি শুরু করছস, কাম কর। আর আমাকে এত পাগলা মনে করস না। এই যে কয় মিনিট আমার সাথে নাড়াই করলি না, হ্যাঁ এত সস্তা না, টিয়া কিন্তু বলতে পুটকি দিতে পারে না। যে কয় মিনিট কাম লস করছস হয় লাস্টে কাটে নেবো, নাহলে টিয়া কাটে নেবো। কোনটা করস কর, তাড়াতাড়ি কাম কর।
ভাই রে ভাই, কোন গৃহস্থের পাল্লায় পড়লাম। হ্যাঁ
আল্লাহ দেয় মানুষের, মানে আল্লাহ এমন মানুষের দেয় যে মানুষ নিবারও পায় না, খাবারও পায় না, আকবারও পায় না। মনে কর এই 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 সমস্ত গৃহস্থ এইরকম। আল্লাহ এই সমস্ত গৃহস্থদের কি জন্য এত কিছু দেয় আমি এটাই বুঝি না।
বেশি কথা কবি না, এখন যদি বেশি কথা কস তাহলে এটা কাম কিন্তু কামে আর ধরামু না, বা দিয়া দামু, কোনো টিয়া পয়সা দিয়া দামু না।
এ ভাই দেখেন, আমরা কামলা মানুষ, আমরা কাম করার নিয়ে গেছি, দিনে বেলা যাবো গা, আমরা যাবো, আমরা কিন্তু চুক্তি নেই নিকে যে তুমি যেবা করে কবা হরে হেবা করে জুলুম করে কাম করে নাবো। আমগর আয়ুষ মতো যেবা করে করার দরকার আমরা এইভাবে করবো, আমগর মন মতো আমরা কাজ করবো, বেলা যাবো আমরা যাবো।
এই শালা আমার, এই তুই কোন টাকা নবাব পাইছিস রে? হ্যাঁ তুই যদি আয়েশ করে কাম করস তাহলে কামলা দিবার আইছিস কে? হ্যাঁ শালা আমার, নিজেরটা খুব ভালো বোঝো না।
আমরা না, আমরা এইরকমই কামলা, আমরা যার কাম করি আমরা এইভাবে কাম করি।
হ্যাঁ
তোমার মতো গৃহস্থ যদি জানতাম তোমার মতো গৃহস্থ এইরকম, জোর করে আনো না ঠিকই,
তোমার কি আমি জোর করে আনছি? হ্যাঁ কামলা দিবার আইছো, ভালো করে কামলা দিবা। হ্যাঁ
জানতাম যদি তোমার মতো গৃহস্থ এইরকম তাহলে জীবন হইতাম না তোমার কাম করার নিকে, বুঝো নাই?
এই শালা কয় কি রে? এই শালা আমার, এই কাম করবি না তো আইছিস কে? হ্যাঁ আইছিস কে?
তুমি কিরম গৃহস্থ এদের দেওয়ার বিষয় নাই। আমরা কাম করতেছি, আমগর মন মতো কাম করবো, এখন আমগর গরম লাগছে, এখন আমরা রেস্ট নিবো, তারপরে আমরা কাম করবো। আমরা রেস্ট নিয়ে গেছি।
ও হ্যাঁ হ্যাঁ রে, এই কি কয়? এই এই কোন তোর তোকে রেস্ট নেওয়ার জন্য কামলা নিছি। হ্যাঁ এক বাইরে এত কামসা বরাবর কামসা ফাটাই এলাম মানুষ না। কাম কাম কর, কাম কর, কাম কর, কাম।
শালা কোন কোন ফাজিল গৃহস্থ রে, এলা মহব্বত নাই কি গৃহস্থ।
হ্যাঁ হ্যাঁ মহব্বত নাই, কাম করবে তোমার রেস্ট দিব না।
হ্যাঁ
ফাইজলামি শুরু করতে হয় না, কাম কর।
কাম করা আমরা রেস্ট নিবো, তারপরে কাম করবো, তার আগে কাম করা আমরা।
এই যে এই যে এটা কি দেখছো? সব কামলা নেই নাই, আমি তো কামলা নেই নাই। হ্যাঁ কাম কর, তাতে কাম কর।
কোন গৃহস্থের পালায় পড়লাম রে আজকে, হ্যাঁ
আজকে জীবন দায় শেষ করে দিল।
তোরা অন্য গৃহস্থের মতো আমার পাস নাই।
জীবনটাই আজকে শেষ করলাম।
হ্যাঁ এক ঘন্টা কাম করবি, দুই ঘন্টা রেস্ট নিবি, ওই ধরনের গৃহস্থ আমি নাকি রে?
হ্যাঁ দেরি তুই দেখতেছি, দেরি তুই দেখতেছি ফাজিল গৃহস্থ।
হ্যাঁ ফাইজলামি শুরু করছ?
আগে যদি জানতাম তোমার মতো গৃহস্থের কাম জীবনেও আমি করতাম না। ফাজিল গৃহস্থ কোনো কাম।